পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও পিচবোর্ড প্রবেশের অনুমতি না দেওয়াকে কেন্দ্র করে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গণ্ডগোল হরিশচন্দ্রপুর থানার মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা ঘটনাস্থলে হরিশচন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী অভিভাবকদের অভিযোগ প্রথম দিন কেন্দ্রে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দিলেও আজ হঠাৎ করে জলের বোতল ও পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয়নি স্কুল থেকে জল খেয়ে প্রথম দিন অসুস্থ হয়ে পড়েন এক পরীক্ষার্থী বলে অভিযোগ আর আজ পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি না দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন পরীক্ষার্থীরা আর এই শিক্ষক অভিভাবকদের গন্ডগোল হয় অনেক পরীক্ষার্থী পিসবোর্ড ছাড়াই কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন জানা গিয়েছে তুলসিয়াটা উচ্চ বিদ্যালয় ও দৌলাতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে হয়েছে মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় এই জন্য দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না আর জলও নিয়ে যেতে দিচ্ছে না স্কুলে জল দিচ্ছে স্কুলের বাইরে জল থাকছে ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে বাচ্চাটার পাঁচ মিনিট লস হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য মিনিট লস হচ্ছে জল কিন্তু ওর পাঁচ টেবিলে নাই বাইরে রুমের বাইরে জল তো পাঁচ মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার তো এমনি যদি দু চারবার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে বিশ মিনিট লস হবে তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে আর আজকে কি ঝামেলা করছেন আজকে বললো হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না যে কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো কি কোথায় পাবো আমরা পরীক্ষার প্রথম দিন কি জানা হয়েছিল না প্রথম দিন কোনো নেই আমরা স্টুডেন্ট জিজ্ঞেস করলাম একটু স্টুডেন্ট বলল না যে আমাদেরকে জানানো হয়েছে তাহলে হঠাৎ ভাবে এইভাবে সিদ্ধান্ত ভাবে প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে হঠাৎ ভাবে আজকে এই কারণ আইন তো এখন তো অনেকেই সমস্যায় পড়বে ইলেকট্রিক অনেক ছেলে সমস্যায় পড়েছে হচ্ছে কারণ ওই আজ থেকে দ্বিতীয় পরীক্ষা প্রথম পরীক্ষার দিন কোনো মানে ইনস্ট্রাকশন বা অ্যালাউ করা কোনো কিছু বলা হয়নি যে এই নেক্সট ডে এই পিচবোর্ড পিচ নিয়ে আসা হবে না আজকে ওই বাচ্চাগুলো আমার এসেছিল আমার এজ এ গার্ডিয়ান এসেছিল হঠাৎ বলছে এই কুট মানে এই পিচ ইউজ করা যাবে না এখন সময় হাতে কম এবার ইউজগুলো এই যে বাচ্চা বারো বছর ধরে কুটে পরীক্ষা দিয়েছে পিচবোর্ড এখন উইদাউট পিচ বোর্ডে পরীক্ষা দিবে কীরকম তো ইন ভেন ইন্সপেক্টর যে এসেছিলো আমি জিজ্ঞেস করলাম এই যে গার্ডিয়ান যে আমাকে যে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গভর্নমেন্ট কাউন্সিল থেকে তো আমাকে দেখাও কিন্তু বলল না কোনো কিছু দেখানো যাবে না এটা আমি সিস্টেম আমি কিছু বুঝতে পারছি না একই দিন এক একটা সিস্টেম এটা কীভাবে এটা সরকার কি করছে এটা সরকার দিয়েছে না এটা নিজে এক একটা সিস্টেম নিজে তৈরি করছে স্কুলে যখন ভেনু ইনভিজিলেটর এবং ভেনু সুপারভাইজার ট্রেনিং হয় প্রত্যেক স্কুল থেকে অ্যাটেন্ড করেছিলেন স্কুলে ট্রেনিংয়ের সময় সেই ট্রেনিংয়ের সময় বোর্ডের নির্দেশে বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেক স্কুল যখন তার ছাত্রছাত্রীদের তারা বলে দেবেন যে জলের বোতল এবছর জলের বোতল এবং ট্রান্সফারবুল বোর্ড অর্থাৎ স্বচ্ছ বোর্ড নিয়ে যেতে হবে আদারওয়াইজ কোনো কোন ধরনের যে সেন্টারে ভেলু সেন্টার বা বেদিকা স্কুলে পরীক্ষা হবে তারা কোনো রকম দায়ী থাকবে না ওটা স্কুলের দায়িত্ব যে স্কুলে ছাত্ররা আসবে ওরা ওনারাই বলে দিবেন প্যারোলের সময় যে আপনার ছাত্র তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ট্রান্সফর্মার বোর্ড এবং জলের বোতল নিয়ে যাবে না স্কুলে জলের বোতলের ব্যবস্থা আছে তো স্যার অনেকে তো নিয়ে যাচ্ছিল তা আপনার বাধা দিচ্ছেন এখন বড় সমস্যায় পড়ছে এখন কি করবে তাহলে তারা ছাড় দেওয়া হয়েছিল প্রথম দিন এবং প্রথম দিন আমাদের বলে দেওয়া হয়েছিল যে এর পরের দিন থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না সেরকম কি কোনো স্যার গাইডলাইন বাইরে টাঙানো রয়েছে আপনাদের অভিযোগ জলকে অসুস্থ হয়ে পড়ছে তারা পরিষ্কার জলে যাচ্ছে কিন্তু জল রাখতে দিচ্ছেন না কেন আপনারা অনেকই গার্জেন বলছে যে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা নাম আপুনি দায়িত্ব আছিলে